নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো AIR Academy YouTube channel. আর আজকে আমরা শুরু করছি আট নম্বর ক্লাস ক্লায়েন্ট কারেন্ট অ্যাফেয়ার্সের। এর আগে আমরা কিন্তু অলরেডি সাত সাতটা ক্লাস নিয়ে আলোচনা করে দিয়েছি, তো তোমরা আগের ক্লাসগুলো দেখে নেবে, প্লেলিস্ট করে দেওয়া আছে। তো আজকের আমাদের কোশ্চেন শুরু হচ্ছে এখান থেকে। এনএসজির প্রথম মহি প্রথম মহাপরিচালক হয়েছেন কে? Nalin Prabhat. N S G national security গার্ডের মহা নতুন মহাপরিচালক হয়েছেন নলিন প্রভাত। নেক্সট আছে, সম্প্রতি নৌবাহিনী প্রধান হিসাবে নিযুক্ত করা হয়েছে কাকে? অ্যাডমিরাল দীনেশ কুমার ত্রিপাঠীকে। এটা কিন্তু তোমাদের পরীক্ষা কিন্তু এসেছে এসএসসি সিজিএল দু হাজার চব্বিশ, সিএইচএসএল দু হাজার চব্বিশে, ঠিক আছে? গুরুত্বপূর্ণ কোশ্চেন এটা। নেক্সট কোশ্চেন আছে, সম্প্রতি জাপিহাট জিআই ট্যাগ পেয়েছে, এটা কোন রাজ্যের সাথে সম্পর্কিত? জাপিহাট জিআই ট্যাগ পেয়েছে, এটা কিন্তু আসামের সাথে সম্পর্কিত, জিওগ্রাফিক্যাল ইন্ডিকেট পেয়েছে। তো পরবর্তী প্রশ্ন আছে, সম্প্রতি ভারত কোন বিদেশি বন্দরের পরিচালনা পরিচালনার দায়িত্ব নিয়েছে? সেটা কিন্তু সিটওয়ে বন্দর, যেটা কিন্তু মায়ানমারে অবস্থান করছে। এটা কিন্তু বিদেশি বন্দর যেটা ভারত দায়িত্ব নিয়েছে। এটা গুরুত্বপূর্ণ কোশ্চেন, এটা দেখে রাখবে। কোন ভারতীয় ইনস্টিটিউট কিউএস ওয়ার্ল্ড ইউনিভার্সিটির র্যাঙ্কিং দু হাজার চব্বিশে প্রথম স্থান হয়েছে? এটা কিন্তু জওহরলাল নেহরু ইউনিভার্সিটি, জেএনইউ ইউনিভার্সিটি কিন্তু প্রথম স্থান স্থান অধিকার করেছে। নেক্সট আছে, ষোলোতম অর্থ কমিশনের চেয়ারম্যান কাকে নিযুক্ত করা হয়েছে? অরবিন্দ পানাগড়িয়াকে কিন্তু নিযুক্ত করা হয়েছে। আর এই কোশ্চেনটা বেশি গুরুত্বপূর্ণ ছিল দু হাজার চব্বিশের, কারণ এমন কোনো এক্সাম ছিল না এসএসসির যে যেখানে কিন্তু এই কোশ্চেনটা জিজ্ঞাসা করা হয়নি। নেক্সট আছে, সম্প্রতি জিম্বাবুয়ে তার নতুন স্বর্ণ সমর্থিত কোন মুদ্রা চালু করেছিল? এটা কিন্তু জেড আই জি, এই মুদ্রা কিন্তু তিনি তারা চালু করেছিল। নেক্সট আছে, সাম্প্রতিক আলোচনায় আফার ট্রায়াঙ্গেল কোথায় অবস্থান করছে? যেটা কিন্তু অবস্থান করছে কোথায়? আফ্রিকাতে। আর তোমাদের বলে রাখি, তোমরা যারা যারা অল ইন্ডিয়া র্যাঙ্কে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি এখনই করে নেবে। কারণ কি? কারণ এনটিপিসি তোমরা যদি ফর্ম ফিল আপ করে থাকো, তার সম্পূর্ণ বাংলা ভাষায় সম্পূর্ণ একশো তেত্রিশটা শিফট তোমরা কিন্তু সলিউশন পেয়ে যাবে শুধুমাত্র বাংলা ভাষায় এই চ্যানেলটিতে, ঠিক আছে? তো তোমাদের বলে রাখি, এনটিপিসি প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন সম্পূর্ণ একশো তেত্রিশটা শিফট, তিনশোটা পেজ আছে এখানে, এবং পাঁচ হাজার প্লাস কিন্তু জিকের কোয়েশ্চেন আছে। যদি তোমরা লেটেস্ট যে এনটিপিসি কোয়েশ্চেনগুলো পেতে চাও দু হাজার কুড়ি একুশ যার এক্সামটা হয়েছিল, তো সম্পূর্ণটা পেয়ে যাচ্ছ শুধুমাত্র নিরানব্বই টাকায়। ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে তোমরা সম্পূর্ণ পিডিএফটা বাই করতে পারবে, ঠিক আছে? শুধু নিরানব্বই টাকা সম্পূর্ণ পিডিএফটা পেয়ে যাবে, ওকে? একদম কম দামে, কারণ একশো তেত্রিশটা শিফটের দাম এক টাকা করে হলেও একশো তেত্রিশ টাকা হয়ে যায়। তো আমরা শুধুমাত্র নিরানব্বই টাকা রেখেছি যাতে সবাই এটা নিতে পারে, তার জন্য। তো তোমরা সেটা দেখবে। আর যদি কেউ যদি তা সত্ত্বেও যদি কেউ না নিতে পারো, তার জন্য অল ইন্ডিয়া র্যাঙ্কার্সটা ফলো করবে, ওখানে তোমরা সলিউশনটা অবশ্যই পাবে। তো আমরা দেখে নেবো আমাদের পরবর্তী কোয়েশ্চেন। সম্প্রতি আলোচিত বেপি কলম্বো মিশন, যেটা বুধ গ্রহে মহাকাশ অভিযানটি হয়েছিল, এটা কোন সংস্থার হয়েছিল? এটা কিন্তু ইএসএ এবং জাক্সা, যেটা হচ্ছে ইউরোপিয়ান স্পেস এজেন্সি, যেটা কিন্তু ইএসএ, এবং জাপানের স্পেস এজেন্সি, যেটাকে আমরা জাক্সা বলে কিন্তু চিনি, যার full form Japan অ্যারোস্পেস এক্সপ্লোরেশন এজেন্সি। অত্যন্ত গুরুত্বপূর্ণ, এগুলো একটু দেখে রাখবে, কারণ এগুলো জিজ্ঞাসা করা হয় ডাইরেক্টলি যে জাপানের যে মহাকাশ সংস্থা তার নাম কি? জাক্সা, ঠিক আছে। ইউরোপের কি? ইএসএ, ঠিক আছে। এরকম জিজ্ঞাসা করা হয় কোশ্চেন। নেক্সট আমাদের কোশ্চেন আছে, কে প্রথম ভারতীয় মহাকাশযান পর্যটন হয়েছিলেন, পর্যটক পর্যটক ছিলেন? এটা কিন্তু গোপীচাঁদ থোটাকুর থোটাকুরা, ঠিক আছে। গোপীচাঁদ থোটাকুরা তিনি কিন্তু প্রথম পর্যটক ছিলেন। নেক্সট আমাদের কোশ্চেন আছে, সম্প্রতি প্রকাশিত হুরুন গ্লোবাল ইউনিকর্ন ইন্ডেক্স দু হাজার চব্বিশে ভারতের স্থান কত? তৃতীয় স্থান অধিকার করেছে ভারত, ঠিক আছে। এই ইন্ডেক্সগুলো কিন্তু জিজ্ঞাসা করা হয়, ঠিক আছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ ইন্ডেক্স। নেক্সট আছে, সম্প্রতি কোন বন্দরটি ভারতের বৃহত্তম মালবাহী বন্দর হয়ে উঠেছে? যেটা কিন্তু পারাদ্বীপ, এটা উড়িষ্যাতে অবস্থান করছে, এটাও জিজ্ঞাসা করা হয় বিভিন্ন এক্সামে, ঠিক আছে, দেখে রাখবে কোশ্চেনটা। নেক্সট আমাদের প্রশ্ন আছে যেটা দু হাজার বাইশ সালের প্রথম লতা দীননাথ মঙ্গেশকর পুরস্কার কাকে দেওয়া হয়েছিল? এটা কিন্তু প্রথম দেওয়া হয়েছিল নরেন্দ্র মোদীকে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এটা স্ট্যাটিক জিকের মধ্যে পড়ে থাকে, এটা এসএসসি এবং রেলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেনটি, অলরেডি কিন্তু বিভিন্ন পরীক্ষায় চলে এসেছে। নেক্সট আমাদের দু হাজার তেইশ সালে এই পুরস্কারটি কে পেয়েছিল? আশা ভোসলে পেয়েছিল কিন্তু, লতা মঙ্গেশকরই বোন। নেক্সট আমাদের কোশ্চেন আছে দু হাজার চব্বিশ সালে কে পেয়েছে? অমিতাভ অমিতাভ বচ্চন। অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফেমাস এই কোশ্চেনটা, ঠিক আছে। আশা করি সমস্ত শিফটেই তোমরা পাবে দু হাজার চব্বিশ পঁচিশের যে কোনো এক্সামে, ঠিক আছে। এবং ক্লার্কশিপের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই তোমাদের বলবো সম্পূর্ণ পিডিএফটা তোমরা যদি কিনতে পারো তো আমার মনে হয় খুব ভালো হবে, কারণ সম্পূর্ণ তোমরা পিডিএফটা কিনলে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের অ্যাক্সেসটা পেয়ে যাবে। এই যে পিডিএফটা তোমরা দেখছো, এই পিডিএফটা আমাদের পেইড পিডিএফ, এখান থেকে আমরা ক্লাসগুলো একটু তোমাদের করিয়ে রাখছি যাতে তোমাদের পরীক্ষার্থে তোমাদের কিছুটা কমন পেতে সুবিধা হয়, ঠিক আছে। তো ইম্পর্টেন্টগুলোই করিয়ে রাখছি, তো গুরুত্বপূর্ণ যেগুলো, তো তোমরা চেষ্টা করবে সম্পূর্ণ পিডিএফটা নিয়ে নেওয়ার, কারণ এখানে প্রতি মাসে টপ হান্ড্রেড কারেন্ট অ্যাফেয়ার্স রাখা হয়েছে, ঠিক আছে। বেশিও না কমও না, একদম তোমরা পড়তে পারবে সেরকমই রাখা হয়েছে ওয়ান লাইনের ফরম্যাটে। নেক্সট আমাদের কোশ্চেন আছে দু হাজার চব্বিশ কিন্তু অমিতাভ বচ্চন পেয়েছেন, এটা কিন্তু গুরুত্বপূর্ণ, এটা দেখে রাখবে। নেক্সট আছে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড প্রাপ্ত প্রথম ভারতীয় সাধুকে, ইনি কিন্তু আচার্য লোকেশ, ঠিক আছে, জৈন আচার্য লোকেশ, ইনি কিন্তু প্রথম প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড প্রাপ্ত প্রথম ভারতীয়। নেক্সট আমাদের আছে সম্প্রতি আয়ারল্যান্ডের সর্বকনিষ্ঠ প্রধানমন্ত্রী কে হয়েছেন? এই কোশ্চেনটা তো আরও বেশি গুরুত্বপূর্ণ, সাইমন হ্যারিস হ্যারিস যিনি কিন্তু প্রথম কিন্তু সর্বকনিষ্ঠ প্রধানমন্ত্রী হয়েছেন আয়ারল্যান্ডে, অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন। নেক্সট আমাদের প্রশ্ন আছে সম্প্রতি পোখরানে আয়োজিত ভারতের বৃহত্তম বিমান বাহিনীর মহড়া এটা কোথায় হয়েছে? এটা কিন্তু গগন শক্তি, যেটা কিন্তু পোখরানে হয়েছে রাজস্থানে, ঠিক আছে। নাম হচ্ছে Gagan Shakti two thousand twenty four, okay. Next আমাদের প্রশ্ন আছে সম্প্রতি কে A S S O C H A M এর চেয়ারম্যান হিসাবে নিযুক্ত হয়েছেন? ইনি কে? ইনি হলেন আমাদের সঞ্জয় নায়ার, ওকে। অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেনটা এটাও, সঞ্জয় নায়ার। নেক্সট আমাদের প্রশ্ন আছে এনজিও সম্প্রতি বছরে সবচেয়ে বিশ্বস্ত এনজিও পুরস্কার জিতেছে কে? ইসকন ভিওয়ানডি, ওকে। নেক্সট আমাদের প্রশ্ন আছে হকি ইন্ডিয়া যে অ্যাওয়ার্ড দু হাজার তেইশ এর সেরা পুরুষ খেলোয়াড় হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? হার্দিক সিংকে কিন্তু নিযুক্ত করা হয়েছে দু হাজার তেইশে হকি ইন্ডিয়া অ্যাওয়ার্ড দু হাজার তেইশে। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নটা, এটা কিন্তু এটা দেখে নেবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, শেয়ার করে দেবে তোমাদের সকল বন্ধুদের সাথে, সাবস্ক্রাইব করে নেবে যদি চ্যানেলে নতুন হয়ে থাকো। নেক্সট প্রশ্ন আছে তক্ষবিদ বাগানি যিনি ছয় বছর Guinness Books of World Record করেছিলেন, তার নাম নথিভুক্ত করেছিলেন, তো তিনি কোন খেলার সাথে সম্পর্কিত? তিনি কিন্তু স্কেটিংয়ের সাথে সম্পর্কিত। আর এই ধরনের কোশ্চেন ডাইরেক্ট জিজ্ঞাসা করে নেয় এসএসসি। তো তক্ষভি ভাগানি ইনি কিন্তু স্কেটিংয়ের সাথে সম্পর্কিত, গুরুত্বপূর্ণ। সম্প্রতি আলোচিত নাট তোমাদের নাটনাজন ফোর্ট এবং এবং ফোর্ট পারমাণবিক যে সাইটগুলি, এটা কোন দেশে আছে? এগুলো কিন্তু সব ইরানে রয়েছে, ঠিক আছে। নেক্সট আমাদের প্রশ্ন আছে, সম্প্রতি আলোচিত মাধবপুর মেলা এটা কোন রাজ্যে অবস্থান করছে? এটা কিন্তু অবস্থান করছে তোমাদের গুজরাটে, কারণ মাধবপুর মেলা গুজরাটে হয়ে থাকে। এটা গুরুত্বপূর্ণ একটা ফেস্টিভ্যাল, যেগুলো কিন্তু এসএসসি বারবার কিন্তু জিজ্ঞাসা করেছে এই কোশ্চেনটা, ঠিক আছে। এটা কিন্তু পাঁচ দিনের কিন্তু একটা ফেস্টিভ্যাল হয়, ঠিক আছে, গুজরাটে হয়ে থাকে, অত্যন্ত গুরুত্বপূর্ণ মাধবপুর মেলা, ঠিক আছে। দেখে রাখবে এই কোশ্চেনগুলো, কারণ সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সটা তোমরা পেয়ে যাবে। ওই জন্যই তোমাদের বললাম যে একান্ন টাকা দিয়ে পে করলে তোমরা কিন্তু সম্পূর্ণটা অ্যাক্সেসটা পেয়ে যাবে, ঠিক আছে, যাতে তোমাদের এসএসসি এবং আপকামিং রেলের এক্সামের জন্য কোনো গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স মিস না হয়ে যায়, কারণ এখানে কিন্তু এক বছর দেড় বছর আগেও জিজ্ঞাসা করা হয়। নেক্সট আমাদের প্রশ্ন আছে যেটা সম্প্রতি সাঞ্চি ক্রাফট জিআই ট্যাগ পেয়েছে, এটা কোন রাজ্যের সাথে সম্পর্কিত? এটা কিন্তু উত্তরপ্রদেশের মথুরার সাথে সম্পর্কিত, ঠিক আছে। নেক্সট প্রশ্ন আছে আমাদের, সম্প্রতি বিখ্যাত বিশ্বের সবচেয়ে বয়স্ক ব্যক্তি যিনি টিনিউডস, এটা কোন দেশের? এটা কোন দেশের? ইংল্যান্ডের ইনি, ঠিক আছে, জন টিনিউডস ইনি ইংল্যান্ডের। নেক্সট আমাদের প্রশ্ন আছে, সম্প্রতি Ajrakh textile craft G I tag পেয়েছে, এটা কোন রাজ্যের? এটা কিন্তু গুজরাটের। নেক্সট প্রশ্ন আছে আমাদের, ভারতে ভারতের ব্রিটেনের প্রথম মহিলা হাই কমিশনার হিসেবে যুক্ত নিযুক্ত হয়েছে, মানে কি বলতে চাইছে, ভারতে ব্রিটেনের প্রথম মহিলা হাই কমিশনার হিসেবে নিযুক্ত হয়েছে তিনি কে? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। তো আমাদের কিন্তু এই কোশ্চেনটা চলে এসেছে অনেক পরীক্ষাতে, যেটা কিন্তু লিন্ডি ক্যামেরন, ঠিক আছে। এই কোশ্চেনটা একটু দেখে রাখবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কোশ্চেনটি যে কোনো এক্সামের জন্য। নেক্সট আমাদের প্রশ্ন আছে যেটা এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স প্রযুক্তিতে নির্মিত প্রথম ভারতীয় চলচ্চিত্র কোনটি? যেটা কিন্তু I R A H. R এই কোশ্চেনটা তোমাদের রেলের আপকামিং সমস্ত এক্সামের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে, ঠিক আছে, একটু দেখে রাখবে। সম্প্রতি বিখ্যাত গঙ্গাউর গলগৌ গঙ্গাউর উৎসব এটা কোন রাজ্যের সাথে সম্পর্কিত? এটা কিন্তু আমাদের রাজস্থানের সাথে সম্পর্কিত গঙ্গাউর ফেস্টিভ্যাল। আর এই কোশ্চেনটা এসএসসিতে অনেক জিজ্ঞাসা করেছে। নেক্সট প্রশ্ন আছে, সাম্প্রতিক জনপ্রিয় উগাদি ফেস্টিভ্যাল, এটা তো বহুবার, এটা কোন বছর আসে না আর কোন শিফটে আসে না শুধু আমাদের বলে দেবে, তাই না? কারণ যে কোনো এক্সামে এসএসসি সিজিএল হোক, সিএইচএসএল হোক, সিপিও হোক, এমটিএস হোক, জিডি হোক, যে কোনো এক্সামে তোমরা যে কোনো এক্সামে কিন্তু এই ধরনের প্রশ্ন পাবেই পাবে, এই উগাদি ফেস্টিভ্যাল, ঠিক আছে, রাজস্থানে গঙ্গাউর উৎসব, এগুলো। তো অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানায় কিন্তু উগাদি উৎসব উৎসবটা কিন্তু আমরা দেখতে পাই। ওকে, নেক্সট আমরা পরবর্তী প্রশ্ন দেখব, সম্প্রতি ক্রিকেটার টি টোয়েন্টিতে একজন এক ওভারে ছয় ছক্কা মেরেছেন কে? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা, তোমরা সকলে জানো হয়তো এটা। দীপেন্দ্র সিং আইডি, ইনি কিন্তু নেপালের, ইনি টি টোয়েন্টিতে এক ওভারে ছয় ছটি ছক্কা মেরেছেন, ঠিক আছে, ছয় বলে ছয় ছক্কা। হুম নেক্সট আমাদের প্রশ্ন আছে, কার সাম্প্রতিক জনপ্রিয় বই Just a Missionary Notes from My Life and Career, এই বইটি জনপ্রিয়, এটা কার? আচ্ছা, এটা কার বই? এটা কিন্তু ডি সুব্বা রাওয়ের একটি বই। ওকে, দেখে রাখবে, কারণ এসএসসিতে কিন্তু তোমাদের বুক অ্যান্ড অথর থেকে প্রশ্ন থাকেই থাকে, এবং শুধু এসএসসি না, তোমাদের আপকামিং ক্লার্কশিপের এক্সামেও কিন্তু বুক অথর থেকে প্রশ্ন থাকবে, ঠিক আছে। সাম্প্রতিক কাঠা <clears throat> আমরা কিন্তু বুক অথর সম্পর্কে এসএসসির যে ফেমাস বুক অফ অথর, সেখানে কিন্তু আমরা কিন্তু একটা ক্লাস দিয়ে দিয়েছিলাম তোমাদের এমটিএস এর জন্য, তো সেই ক্লাসটা একটু পারলে দেখে নেবে তোমরা। সাম্প্রতিক কাঠিয়া গাম, ঠিক আছে, এটা জিআই ট্যাগ দেওয়া হয়েছে, এটি কোন রাজ্যের সাথে সম্পর্কিত? আর উত্তরপ্রদেশের সাথে সম্পর্কিত, ঠিক আছে। সাম্প্রতিক জনপ্রিয় বই প্ল্যানিং ফর ইন্ডিয়াজ আরবানাইজেশন, এটি লেখককে? এটা কিন্তু বিদ্যাধর পাঠক এই বইটির লেখক। নেক্সট আমাদের পরবর্তী প্রশ্ন আছে, সাম্প্রতিক জনপ্রিয় এপ্রিকট ব্লাজ ব্লসম ফেস্টিভ্যাল, ঠিক আছে, এটা একটা ফেস্টিভ্যাল যেটা কিন্তু লাদাখে হয়ে থাকে, ঠিক আছে। এছাড়া লাদাখে অনেক ফেস্টিভ্যালই হয়ে থাকে, হেমিস ফেস্টিভ্যাল হয়, তারপর তোমাদের বাল্টি ড্যান্স হয়ে থাকে, ঠিক আছে, এগুলো এই ধরনের প্রচুর হয়ে থাকে। এছাড়া লুসুং উৎসব পালিত হয়, ঠিক আছে, এই ধরনের তোমাদের উৎসবগুলো কিন্তু এসএসসি জিজ্ঞাসা করে। হ্যাঁ, নেক্সট আছে সম্প্রতি আলোচিত সবুজ নোবেল পুরস্কারের নাম কি? এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ এই কোশ্চেনটা তোমাদের অলরেডি বিভিন্ন পরীক্ষায় চলে এসেছে, আবারও আসবে, ঠিক আছে। তো গোল্ডম্যান এনভায়রনমেন্টাল প্রাইজ, যেটাকে কিন্তু আমরা সবুজ নোবেল হিসাবে কিন্তু আমরা চিনি, এই কোশ্চেনটা আসবেই। নেক্সট আমাদের পরবর্তী প্রশ্ন যাওয়ার আগে তোমাদের বলে রাখি, এটা আমাদের এই পর্যন্ত ছিল আজকের ক্লাসটি, ঠিক আছে। পরবর্তী ক্লাসটা তোমরা দেখছি খুব তাড়াতাড়ি, আমরা চেষ্টা করছি আর একটা ক্লাস দেওয়ার। তো অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে, ডিসক্রিপশনে সামনে তোমাদের লিঙ্কগুলো দেওয়া আছে। আর যদি সম্পূর্ণ পিডিএফটা বাই করতে চাও শুধুমাত্র একান্ন টাকাতে এই কারেন্ট অ্যাফেয়ার্সের ই বুকটি তোমরা কিন্তু পাবে, পেয়ে যাবে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত বারো মাসের টপ হান্ড্রেড কারেন্ট অ্যাফেয়ার্স, অর্থাৎ সম্পূর্ণ এক বছরের বারোশো তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সটা পাবে, গুরুত্বপূর্ণ যেগুলো, ঠিক আছে। এগুলো সব পেইড টেলিগ্রামে যুক্ত করা হবে, সেখান থেকে তোমরা পাবে। আর যারা যারা এনটিপিসি পিওয়াইকিউ সিরিজ দু হাজার কুড়ি একুশের সম্পূর্ণ যে লেটেস্ট এক্সাম হয়েছিল সেইটা যদি নিতে চাও, ডিসক্রিপশানে ওই নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবে। নিরানব্বই টাকায় পেয়ে যাবে এই পিডিএফটি, ঠিক আছে। একশো তেত্রিশটা শিফট আছে, তিনশোটা পেজ আছে, পাঁচ হাজার প্লাস তোমাদের জিকে কোয়েশ্চেন আছে সম্পূর্ণ বাংলাতে, ঠিক আছে। যারা যারা নিতে চাও অবশ্যই ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তো চলো পরবর্তী ক্লাস আসছে খুব তাড়াতাড়ি, অবশ্যই নজর রাখবে AIR Academy এবং all India rankers YouTube channel. ধন্যবাদ।